আসসালামু আলাইকুম গাইস, যারা যারা লাইভটা আসবেন সবাই জয়েন হয়ে যাবেন এবং একটা করে শেয়ার করে দিবেন। এই একটা করে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাভ দিয়ে যাবেন, একটা লাইক দিয়ে যাবেন, যাদের যাদের ভালো লাগে। আর যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাপোর্ট করে দিয়ে আসবো। तू है मेरी प्रेम की भाषा, लिखता हूँ तुझे रोज जरा सा। বেয়াদব। लिखता हूँ मैं जरा सा, तुमसे मिली दिल ने पूछा दर्द करारा, जीने लगा वो दिल इश्क ने मारा। ला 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 ला, जीने लगा मुझे इश्क ने मारा।
তুমি আমার চাঁদের মতো গো, কি জাদু করেছো আমাকে, চোখ বুজলেই দেখি শুধু তোমাকে। হাই দিদি ভাই, হাই। খুব সুন্দর গান করছো তো। জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কি আর করব, জানি একটু গান। যারা যারা লাইভটা জয়েন হয়েছো একটা করে শেয়ার করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে দাও, আরেকটা লাইক দাও। तो है मेरी प्रेम की भाषा, लिखता हूँ तुझे रोज जरा सा। Tasif hello. लिखता हूँ मैं जरा सा, तुमसे मिली दिल ने उठा दर्द तराना, जीने लगा दिल इश्क ने मेरा। কারা কারা নতুন ইউজার আছো আমার মতো বইলা যেও তো।
সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছু মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো, আমার গহনা, আমার গহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। একেবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে যদি হয় গো মরণ। একেবারে পাওয়া যায় রে জীবন, ভালোবেসে যদি হয় গো মরণ। আমি ধুলো দিয়ে বাঁধি বাসা, আমি ধুলো দিয়ে বাঁধি বাসা, কিছুই লাগে না, কিছুই লাগে না, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। প্রেমেরই হাওয়া লাগে যখন, সবই মিছে হয়ে যায় রে তখন। প্রেমেরই হাওয়া লাগে যখন, সবই মিছে হয়ে যায় রে তখন। আমি মিশে যাব মনের মাঝে, আমি মিশে যাব মনের মাঝে, কিছুই লাগে না, কিছুই লাগে না, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। লা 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 লা। टुकुर टुकुर देखते हो क्या, टुकुर टुकुर देखते हो क्या, जुल्फे तेरी चेहरा तेरा, जुल्फे तेरी चेहरा तेरा।
राजा को रानी से प्यार हो गया, एक बार हो गया, दिल से गया जाने घायल हुई, जाने पहली बार हो गया।